নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আইর মাছের কালিয়া রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। মাছগুলো কেটে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকে রেসিপি তৈরি করার জন্য পাঁচ পিস আর মাছ নিয়েছি। দেশি আর মাছের রেসিপি ভুনা তৈরি করছি, যা সুগন্ধে মুগ্ধ করবে সবাইকে। আর মাছের রেসিপি আপনাকে দেবে একদম দেশি স্বাদ আর মশলার ঝাঁঝ। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চিমটি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে মশলার সাথে মাছগুলো মেখে নেব। নতুন বা পুরাতন রাঁধুনি বন্ধুরা, আর মাছের ভাজার সময় তেল দেওয়ার পর মাঝে মাঝে মাছটা ফেটে যেতে পারে আর তেল ছিটকে গিয়ে শরীরে লাগে, তাই একটু সাবধানে কাজ করুন। মাছ তেলে দেওয়ার পর ঢাকনা দিয়ে দিন, তেল ছিটকে যাওয়ার সম্ভাবনা কমে যাবে আর মাছটা সুন্দরভাবে ভাজি হবে। মাছ মাখানো হয়ে গেছে। চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। প্যানে চার চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। মাছ ভাজি করার জন্য প্যানে মাছ দিয়ে দেব। আঁশ ছাড়া মাছ তেলে দিলে ফাটে, তাই মাখার সময় কাঁচা তেল দিয়ে মেখে নিলে ফাটে না। মাছ ভাজি করার সময় ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছ ভাজি হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। মাছগুলো এক পাশ উল্টে দেব। কম আঁচে এপিটোপিট করে দুপাশ মাছগুলো ভেজে নেব। মাছ ভাজি হয়ে গেছে, প্লেটে মাছগুলো উঠিয়ে নেব। মাছ ভাজির একই তেলে ফোড়ন দিয়ে দেব। একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চিমটি কালো জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে কিছু সময় নাড়িয়ে দেব। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দু চামচ পেঁয়াজ বাটা, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দু চামচ টক দই দিয়ে কিছু সময় নাড়িয়ে দেব কম আঁচে। আজ আমরা বানাবো একদম বাংলার স্বাদে আর মাছের কালিয়া রেসিপি। এই রেসিপি একদম সহজ, কিন্তু স্বাদে হবে একদম সুস্বাদু। স্বাদ মতো নুন, চারটা চারা কাঁচা লঙ্কা দিয়ে আবারও কিছু সময় নাড়িয়ে দেব। দেখুন আর মাছের মশলা থেকে কেমন সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। একবার ট্রাই করলে বারবার বানাতে ইচ্ছে করবে। মশলা থেকে তেল বেরিয়ে আসলে পরিমাণ মতো জল দিয়ে দেব। মশলার সাথে জল মিশিয়ে দেব। জলটা দিয়ে ঝোলটা ফুটতে দেব। আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আবারও গ্যাসের আঁচ কমিয়ে মিনিট দুয়েক ফুটতে দেব। উপর থেকে হাফ চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। মশলার সাথে মাছগুলো মিশিয়ে নেব। চুলার আঁচ কমিয়ে রান্না করলে রান্নার স্বাদ থাকবে ঠিকঠাক, আর রেসিপিটাও হবে স্বাদে ভরপুর। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে আর মাছের ঝোলের গন্ধে রান্নাঘর ভরে গেছে। ঝোলটা ফুটতে ফুটতে মাছের স্বাদ আর মশলার মিশ্রণে একদম অসাধারণ হয়ে উঠেছে। আর মাছ আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর মাছের কালিয়া ঠিকমতো মশলা দিয়ে রান্না করলে তার স্বাদ হবে অসাধারণ। সঠিক মশলার মিশ্রণ আর ধৈর্যের সাথে রান্না করলে আর মাছের কালিয়া অসাধারণ হয়। আর মাছের রেসিপিটা হয়ে গেছে। ফুটে আসলে নামিয়ে পরিবেশন করে নেব। গরম ভাত, ফ্রাইড রাইস, পোলাওয়ের সঙ্গে খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।